আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কচুরমুখী চাষ নিয়ে কথা বলবো এবং সেই সাথে ১ বিঘা জমিতে কচুরমুখী চাষ করলে কী পরিমাণে লাভ লস হতে পারে এই ব্যাপারটা নিয়ে আসলে আমরা একটু দেখব। তো প্রথমে আসবে কচুরমুখী চাষ, আসলে এটা চাষকাল কখন এবং কী ধরনের জলবায়ু প্রয়োজন। তো রোপণের সময় ফাল্গুন থেকে চৈত্র মাস অর্থাৎ মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে এটি চাষ করা যায়। ফসল তোলা আশ্বিন থেকে কার্তিক মাস অর্থাৎ সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে এর ফসল তোলা যায় বা ফলন তোলা যায়। আবহাওয়া যে পরিমাণের যে আবহাওয়ায় আসলে এটি ভালো হয়, উষ্ণ, আর্দ্র, ভালো পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে এরকম জমিতে আসলে এটা ভালো হয়। জমি পরিস্থিতি 2 থেকে 3 বার চাষ ও মই দিয়ে জমি তৈরি করতে হবে। মাটিতে জৈব সার বা গোবর সার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ১ বিঘা জমিতে 8 থেকে 10 ট্রলি গোবর সার প্রয়োগ করতে হবে। বীজ রোপণ, কচুরমুখী কন্দ বা কাটিং প্রতি বিঘা জমিতে প্রায় 250 থেকে 300 কেজি কচুরমুখীর প্রয়োজন। কন্দগুলো 2 থেকে 3 দিন রোদে শুকিয়ে তারপর রোপণ করতে হবে। সারি থেকে সারির দূরত্ব হবে 2 ফুট ইন্টু 2 ফুট এবং রোপণের গভীরতা হবে 5 থেকে 7 সেন্টিমিটার। সেচ ও আগাছা নিয়ন্ত্রণ, প্রতি 20 থেকে 25 দিন অন্তর অন্তর সেচ দেওয়া দরকার। মোট 3 থেকে 4 বার আসলে সেচ দিতে হবে। 2 থেকে 3 বার আগাছা পরিষ্কার করতে হবে। সার ব্যবস্থাপনা, গোবর সার 8 থেকে 10 ট্রলি, যেটা আগেও বলেছিলাম। ইউরিয়া লাগবে প্রতি বিঘাতে 20 থেকে 25 কেজি, টিএসপি 25 থেকে 30 কেজি, এমওপি 15 থেকে 20 কেজি। পোকামাকড় আসলে কী ধরনের পোকামাকড় এখানে অ্যাটাক করতে পারে? লিপ ব্লাইট, রাইজোম রট, জাপ পোকা এই ইত্যাদি রোগগুলো আসলে হতে পারে। তবে ম্যানকোজেব বা ডায়াথেন M45 জাতীয় ছত্রাকনাশক ব্যবহার করলে এ থেকে পরিত্রাণ পাওয়া যায়। এছাড়াও ডায়াজোনিন দিয়ে জাপ পোকা দমন করা যায়। ফসল সংগ্রহ, রোপণের 6 থেকে 7 মাস পর এই কচুরমুখীগুলো সংগ্রহ করা যায়। গাছ শুকাতে শুরু করলে কন্দ তুলে বাজারজাত করতে হবে। ১ বিঘা জমিতে কচুরমুখী চাষ এবং খরচ এবং লাভ যদি আমরা বিশ্লেষণ করি, সেক্ষেত্রে আমরা যেটা পাবো যে জমি প্রস্তুতির জন্য যেটা হয়, ১ বিঘা জমি যদি আমরা চাষ দিয়ে থাকি তাহলে প্রায় 3500 টাকা খরচ হবে। বীজ, যেটা আমরা আগে বলেছিলাম ১ বিঘা জমিতে 250 থেকে 300 কেজি বীজ দরকার, এটার দাম হবে 25 থেকে 30 টাকা করে কেজি। তো সেক্ষেত্রে আসলে 8000 টাকা কেজি আসবে। আর সার, জৈব বা রাসায়নিক সার, সেটা ১ বিঘা জমির জন্য আসলে 4500 টাকা, কীটনাশক প্রায় 1500 টাকা, সেচ এবং পানি 2500 টাকা। শ্রমিক, যেহেতু আমাদের শ্রমিকটা খুব কম লাগতেছে, তো এক্ষেত্রে আমরা 9000 টাকা ধরি। পরিবহন এবং বাজারজাত খরচ 2500 টাকা যদি ধরা হয়, তাহলে মোট খরচ হবে 31,500 টাকা থেকে প্রায় 35,000 টাকার মতো। এখন এর থেকে কি পরিমাণের ফলন বা আয় আসলে হতে পারে? ফলন যেটা আমরা দেখি যে সাধারণত ১ বিঘা জমি থেকে ৬০ থেকে ৮০ মনের মতো কচুরমুখী হয়ে থাকে, অর্থাৎ ২৪০০ থেকে ৩২০০ কেজি। যদি গড় বাজার দর আমরা সর্বোচ্চটা ধরি তাহলে ১০০ থেকে ১২০ টাকা পার কেজি। আর এ থেকে যেটা আমরা পাই যে গড় আয়, অর্থাৎ যদি আমরা ৬০ কেজি পাই, ৬০ মন পাই, তাহলে আসবে হলো ২,৮০,০০০ টাকা। আর যদি ৮০ মন পাই তাহলে ৩,৫০,০০০ টাকা। তো ৭০ মন যদি আমরা গড়ে ধরি তাহলে ২,৮০০ কেজি আসলে ১ বিঘা জমি থেকে পাওয়া যাবে। আর সর্বোচ্চ যদি আমরা কেজি ধরি ১২০ টাকা করে, তাহলে ১ বিঘা জমি থেকে মোট আয় হবে ৩,৩৬,০০০ টাকা। আর মানে এটা আসলে আমরা পাবো, কিন্তু লাভ কত হলো? লাভ হবে যদি আমরা এর থেকে আমাদের যে ৩৫,০০০ টাকা জমির চাষাবাদের জন্য খরচ হয়েছিল, তাহলে ৩,০১,০০০ টাকা আসলে লাভ আসে। এখন লোকসান হওয়ার সম্ভাবনা তো আছে, তো সেক্ষেত্রে কি হতে পারে, যদি ফলন কম হয়, অর্থাৎ ৪০ থেকে ৫০ মনের মতো হয়, বাজার দরও যদি পড়ে যায়, সেক্ষেত্রে ৭০ থেকে ৮০ টাকা যদি বাজার দর হয়, রোগবালাই বা প্রাকৃতিক দুর্যোগও যদি হয়ে থাকে, তো সেক্ষেত্রে যেটা হতে পারে যে লাভ হতে পারে ১,৬০,০০০ থেকে ২ লাখ টাকার মতো। অর্থাৎ অ্যাটলিস্ট যে লস, আসলে সেই লসটা কিছুটা হলেও হবে না আর কি, মানে অ্যাটলিস্ট লাভ হবে, কিন্তু লাভটা হয়তো অত বেশি হবে না, যেটা আমরা আর কি এখনকার হিসেবে দেখলাম। এছাড়া আসলে বাংলাদেশে চাষাবাদ করলে কোন জেলায় আসলে কি পাওয়া যায় সেটার আসলে কিছু বাস্তব আমরা দেখাবো যে বাংলাদেশের কোথায় কীরকম আসে। তো গজারিয়া কিশোরগঞ্জ জেলা, এখানে ১ বিঘা জমিতে এই কচুরমুখী চাষ করার জন্য খরচ হয় ৩০,০০০ টাকা, আর ফলন পাওয়া যায় প্রায় ৭৫ মণ, আয় হয় ৩ লাখ টাকা, তো লাভ হয় ২,৭০,০০০ টাকা। কমলাকান্দা নেত্রকোনা থেকে যেটা আমরা পেয়েছি যে খরচ হয় ৩৫,০০০ টাকা, ফলন হয় ৭০ মণ, আয় হয় ২,৮০,০০০ টাকা, লাভ হয় ২,৪৫,০০০ টাকা। বদলগাছি নওগাঁ থেকে যেটা আমরা পেয়েছি যে খরচ হয় ১৮,০০০ টাকা, ফলন হয় ৬৫ মণ, আয় হয় ২,১০,০০০ টাকা, আর লাভ হয় ১,৯০,০০০ টাকা। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।